হ্যালো, আসসালামু আলাইকুম। তো এরপর একটা সেকেন্ড পার্ট নিয়ে নিয়ে আসলাম। আগের পার্ট যারা আপনারা দেখেছেন, তো সেটার পরের অংশ এটা। তো এই পার্টে আগেরটা মানে হঠাৎ করে আমার ভিডিওটা অফ হয়ে গেছে, তো সেটাই আমি আপলোড করে দিয়েছি। মোবাইলের কোনো ডিস্টার্বের কারণেই সেটা অফ হয়ে গেছে। তো ওই যে দেখুন, এই বইটাতে আপনার এজ অফ সেন্সিবিলিটি, আমি র্যান্ডম একটা পার্টে আসলাম। তো যে দেখবেন একটার সাথে আরেকটা কীভাবে কানেক্ট হয়ে যায়। তো যেখানে দেখেন সাল, জেমস ওয়াট স্টিম ইঞ্জিন যে আবিষ্কার করেছে কত সালে, এটা কিন্তু জিকের একটা পার্ট। তারপরে যে আমেরিকান কলোনিসের যে ব্যাপারটা, হ্যাঁ, 1776 সালে তারা স্বাধীন হয়েছে, হ্যাঁ, এবং ভারতীয় উপমহাদেশে যে 1757 সালে পলাশির যুদ্ধ 23শে জুন, এটা সবার মুখস্থ, হ্যাঁ। তারপর দ্বৈত শাসন ব্যবস্থা 1765 সাল, এবং আপনার 76-এর মনন্তর, হ্যাঁ, এটা কিন্তু বাংলার মনোযুগ অন্তর, হ্যাঁ, তো এটা কিন্তু বাংলার আপনার সন্ধি বিচ্ছেদের সাথে কানেক্টেড করা যায়। এবং এটা 76 বলতে বাংলা 1176 সাল বোঝায়, হ্যাঁ, এখন কিন্তু 1430 কি 31 সাল চলে। যাই হোক, আমার সেটা ভুল হতে পারে, আমার মনে নেই এই মুহূর্তে। তো এটা কিন্তু যে ইংরেজি 1770 সাল, এটা কিন্তু আপনার বিসিএস পরীক্ষা হোক বা অন্যান্য পরীক্ষাতে হোক কনফিউজ করে দিবে আপনাকে, হ্যাঁ, দুইটা সালে দিয়ে। তো বঙ্গাব্দ না ইংরেজি সাল, সেটা আপনার গেজেট, মানে সরি, মানে সেটা আপনার কানেক্ট করে মনে রাখতে হবে, হ্যাঁ। এবং বেঙ্গল গেজেট, জেমস অগাস্টাস হিকি, এগুলো আমরা বাংলাতে পড়েছি এবং আপনার জিকে পার্টেও আছে। এবং ভারত শাসন আইন, এই সেই, হ্যাঁ, এগুলা তো আছেই। এবং এই যে আপনার ফ্রেঞ্চ লিবারেশন, হ্যাঁ, রেভলিউশন, এবং যে আপনার যে স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব, হ্যাঁ, লিবার্টি, ইকুইটি, ফ্র্যাটার্নিটি, এটা কিন্তু জিকেতে আসে এবং আপনার যে কোনো ভার্সিটি ভর্তি পরীক্ষা বা যে কোনো জায়গাতেই আসে। তো এইভাবে একটু কানেক্ট করে পড়তে হয়। তো যে এই আর কি, যেমন এই যে আপনার যে আধুনিক অর্থনীতির জনক পল স্যামুয়েলসন, হ্যাঁ, তারপর যে লেইসেস ফেয়ার, এটার নীতিটা কিন্তু যে অ্যাডাম স্মিথ, এটার আপনারা সবাই জানেন। তো এইভাবে কানেক্ট করে পড়তে হয়। যে আমরা যে রুশো, যে যে রুশো পড়ি, রুশো বা স্পেলিংটা দেখবেন, অনেক সময় দেখা যায় স্পেলিংটা আসতেই পারে। এবং তার মতবাদে যে একটু আগে কিন্তু আমরা যে ফ্রেঞ্চ রিভলিউশন এখানে পড়ে ফেলেছি। তো যতই পড়বেন ততই আপনি মানে এগিয়ে যাবেন, এটি হলো মেইন কথা। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এবং এই যে লাস্কির একটা বক্তব্য আছে, আইন রাষ্ট্রের ঊর্ধ্বে, সেটা আপনার নৈতিকতায় পাবেন বিসিএস এর যে সিলেবাস অনুযায়ী। এবং এই যে কিছু লাইন আছে, এগুলো পড়তেও মজা, হ্যাঁ। আপনারা অনেকে ফেসবুকে অনেকে স্ট্যাটাস দেয় যে গণতন্ত্র হলো দরিদ্র, অজ্ঞ এবং অযোগ্যদের শাসন, হ্যাঁ, পড়াই কিন্তু একটা মজা আছে। এবং নাথানিয়েল ব্রাসি হেলডেড, তো এটা কিন্তু বাংলার অংশই, হ্যাঁ, আপনি ইংরেজি বইতেই পড়ে ফেলতে পারতেছেন।
তারপরে যে আপনার রবার্ট টেনিসনের ইউলিসিস, এটা কিন্তু ভিক্টোরিয়ান একজন, যে উপরে লেখাই আছে ভিক্টোরিয়ান রাইটার, তো কবি তিনি। তো তার ইউলিসিসটা কিন্তু যে গ্রিক বীরের কাহিনী নিয়ে যেখানে দেওয়াই আছে, হ্যাঁ, ইউলিসিসটা কিন্তু একটা কবিতা। এবং জেমস জয়েসের আছে, এটা হলো নোভেল, সেম নাম। তো এটা কিন্তু অলরেডি বিসিএস এ এসেও পড়েছে, হ্যাঁ। তো এগুলো খেয়াল রাখতে হবে, খেয়াল রাখলে আপনাদের পড়াটা ইজিয়ার হবে। এবং কেউ যদি আমার কাছে এটা সামনাসামনি পড়তে চান ফেস টু ফেস, তো পড়তে আসতে পারেন। আর আমাকে তো একটা ফি দিতে হবে, সেটা আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আমি ইনশাল্লাহ আপনাদের এটা A to Z cover করে দিব, একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই কাভার করে দিব। তো সেই এবিলিটি নিয়ে আপনারা আমার কাছে আসবেন। এবং চার্লস ডিকেন্স, হ্যাঁ, এই যে দেখেন তার যে নামটা ডিক, হ্যাঁ, তো এই নামটাই কিন্তু একটা মানে অনন্য। তো এই কারণে তাকে সহজে মনে মনে থাকে। যেমন বাংলাতে আমরা যেহেতু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বা প্রমথ চৌধুরী, রবীন্দ্রনাথ, হ্যাঁ, মানে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভিন্ন নাম এগুলো আমরা ছোট থেকে এক একজন করে পরিচিত। কিন্তু এইসব নামগুলো কিন্তু যে ম্যাথু আর্নল্ড, অনেকেই আমরা যারা এখনো বিসিএস বা জবের পড়া শুরু করেনি তারা কিন্তু এগুলা নামগুলো জানে না। হ্যাঁ, যে চার্লটি বন্তে, হ্যাঁ, যে আর আর এল স্টিভেনসন, হ্যাঁ, তার কিন্তু যে একটা, সে কিন্তু স্কটিশ রাইটার। তো অনেক সময় কিন্তু আসে যে আর এল স্টিভেন কোন দেশের রাইটার, স্কটিশ নাকি ইউকে না ইউএসএ, হ্যাঁ, এরকম বিভিন্ন অপশন দিয়ে দেয়। এবং অ্যারাবিয়ান নাইটস, হ্যাঁ, এটাও কিন্তু যে ফ্রান্সিস বার্টন, এটা কিন্তু আসে এবং আসছেও মেবি। এবং ট্রেজার আইল্যান্ড খুব বিখ্যাত একটি নোভেল, হ্যাঁ, তো এগুলো নিয়ে আসে। এবং honesty is the best policy কার কোথা থেকে আসে, এই যে দেখেন বেঞ্জামিন ফ্রাঙ্কলিন, তো আমেরিকান একজন রাইটার, তার থেকে আসছে, ঠিক আছে। তো এই হলো ব্যাপারগুলা। এবং তার অনেকগুলো early to bed, early to rise, এগুলো কিন্তু আমরা সেই 20-30 বছর আগে থেকে ছোটবেলা থেকে পড়েছি। এবং ওয়ার অ্যান্ড পিস, এটা কিন্তু একটু কনফিউজিং, অ্যান্না কারেনিনা, লিও টলস্টয়ের লেখা, মানে কোনটা কোন রাইটারের অনেক সময় সেম নামে এসে পড়ে। এবং the professor, এটা চার্লটি বন্ডের উপন্যাস, এরকম একটা কাছাকাছি নামেই জর্জ বার্নার্ড শর মানে রাইটিং একটা আছে। এবং Charles Darwin, the origin of species, এইভাবে যে কার্ল মার্কস, হ্যাঁ, সে কিন্তু জন্মগ্রহণ করেছে জার্মানির প্রুশিয়াতে এবং ইহুদি পরিবারে, ঠিক আছে। তো অনেকে কিন্তু আমরা জানি না, আমরা যে এবং ইংল্যান্ডটা মৃত্যুবরণ করে, এগুলা কোশ্চেন অনেক জায়গায় এসেছে। তো যারা কোশ্চেন ব্যাংক সলভ করেছেন তারা এগুলা জানতে পারবেন এবং জানেন। এবং যে আলেকজান্ডার ডুমাস, হ্যাঁ, আমরা আমাদের যে কি মানে লন্ডনের ফান্ডে একটা ইন্ডিয়ান মুভি আছে মিলিনিয়ার ডগ, যাই হোক আমার নামটা মনে আসতেছে না, আপনারা সার্চ দিলে পাবেন, IMDb রেটিংয়ে 8-এর উপরে আছে। তো যে থ্রি মাস্কেটিয়ার্স, এগুলা নিয়ে কিন্তু মানে অনেক জায়গায় অনেক আপনার সোর্স খুঁজে পাবেন। তো এরকম যখন আপনার চোখ কান মুখ নাক কান সব খোলা খোলা রাখবেন, তখন দেখবেন পড়াটা ইজি হয়ে যাবে। তো উনি, হ্যাঁ যেটা বলতেছিলাম, উনি হলো জার্মান ফিলোসফার। আমরা অনেকে কার্ল মার্কসকে হয়তো রাশিয়ার মনে করে ফেলতে পারি, অপশন আসলে কার্ল মার্কস কোন দেশে, রাশিয়ার কিনা। তো ওই কনফিউজিং ব্যাপারগুলো আপনারা যখন একটার সাথে একটা কানেক্ট করে পড়বেন, তখন কিন্তু ওই যে শার্লক হোমস, হ্যাঁ এটা রাইটার কিন্তু যে ডয়েল, তো এগুলা কিন্তু আসলে মনে রাখার বিষয়। হ্যাঁ, কয়েকদিন আপনারা দেখবেন, মানে জোরপূর্বক মনে রাখতে হবে এরকম ব্যাপারটা না। হ্যাঁ, এই হলো ব্যাপার। আর যে প্রুশিয়া, ইদানিং কিন্তু যা গত ঈদে আমি একটা পাঞ্জাবি কিনেছিলাম ভার্গো থেকে, তো এবং আমি বনানী গিয়েছিলাম, সেখানেও একটি স্টোরে দেখলাম প্রুশিয়ান গ্রিন। হ্যাঁ, তো আমার কাছে নামটা ইন্টারেস্টিং মনে হলো, তো পরে সার্চ দিয়ে দেখলাম যে হ্যাঁ এটা জার্মানি প্রুশিয়া, তো ওই দেশের একটা কালচারালি কানেক্টেড একটা বিষয়। যাই হোক, ওই কালারটা হলো প্রুশিয়ান গ্রিন, মানে দেখতে এটা একটু ফুললি গ্রিন না এবং নীলের মধ্যেই। হ্যাঁ, আমার কাছে পাঞ্জাবিটা এখন বের করতে হবে। যাই হোক, আপনার সার্চ দিয়ে দেখে নেন, অথবা এই সামনে যে 2 মাস 1 মাস পর ঈদ আসতেছে, তখন আপনারা হয়তো বিভিন্ন সব লোকেশনগুলো পাবেন। যাই হোক, ভিডিওটা এটা বড় যাচ্ছে, আমি পরে আবার আরও ভিডিও দিব, সেগুলো যে এটা সিরিজ আকারে থাকবে। আপাতত র্যান্ডমই, যেহেতু আমার কাছে গেজেট নেই, তো ওই যে আমার হাতে ধরে ধরে করে করতে হচ্ছে। তো আমি আশা করি কিছু নোটস করে কিভাবে কোনটা মনে রাখা যায়, এবং আমার কাছে যদি পড়লে তখন আমি এগুলা আপনাদের সাজিয়ে গুছিয়ে দিতে পারবো। হ্যাঁ, আর ডাইজেস্টের বিষয়টা একবার আমি একটা ভিডিওতে বলেছি, এটা মেবি আমার পুরান একটা বিসিএস এর অ্যাডমিট কার্ড ভিতরেই ছিল। হ্যাঁ, বিসিএস এর অ্যাডমিট কার্ড। যাই হোক, আপনারা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। আশা করি আপনাদের ভিডিওগুলো হেল্প হচ্ছে। আপনারা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, এবং আরও তো ভিডিও আসবে, সময় হলে আমি ভিডিও দিব। আপনারা যাদের মনে করেন যে হ্যাঁ আমার লেট ভিডিওতে সমস্যা হচ্ছে, আমার কাছে পড়তে পারেন ইংরেজি, বাংলা। আমি কিন্তু 45তম বিসিএসে 35টি ইংরেজির মধ্যে 34টা কালেক্ট করেছি। হ্যাঁ, তো আমার কিন্তু দক্ষতা আছে। এবং আমি জাহাঙ্গীরনগরে অ্যাডমিশন টেস্ট আমি যখন দিয়েছিলাম বাংলা বিভাগে, তখন তার বিভাগ ওয়াইজ পরীক্ষা নিত। বাংলা বিভাগে ফার্স্ট হয়েছি, লতে অষ্টম হয়েছি, আইবিএতেও চান্স পেয়েছিলাম, তাদের আইবিএ আর কি, ঢাবিরটা না, আমি ঢাবির মার্কেটিংয়ের স্টুডেন্ট, আপনারা হয়তো অনেকে জানেন, না জানলে তো এখন জেনে নিলেন। তো আপনারা, এবং আমি টানা কিন্তু চারটা বিসিএস 43, 44, 45, 46, টানা চারটা বিসিএস ভালো একটা মার্ক, হ্যাঁ, প্রায় 150-র কাছাকাছি মার্কস নিয়ে পাশ করেছি। হ্যাঁ, এবং প্রতি বিসিএস এই 150-র কাছাকাছি প্লাস কালেক্ট করেছি। তো আমার কাছে পড়লে ইনশাল্লাহ আপনাদের হেল্পফুল হবে, আপনারা আমার কাছে আসতে পারেন। এই তো, পরবর্তীতে অন্য ভিডিওতে কথা বলবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আপনার টাইমলাইন শেয়ার করে রাখুন। ভালো থাকবেন।